তো ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন ডক্টর জাকির নায়েক সাহেব, ডক্টর জাকির নায়েক সাহেব। তো বাংলাদেশে এই জাকির নায়েক সাহেবকে চেনেন না মানে এমন কোনো ব্যক্তি আছে বলে তো আমার মনে হয় না। তো আপনারা সবাই আমার একটা বদনাম করেন না, আমার বিরুদ্ধে একটা কঠিন অভিযোগ যে জজ ভাই আপনি তো ভাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখতেই পারেন না, আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখতেই পারেন না, সে কোনো ভালো কাজ করলেও সমালোচনা করেন, খারাপ কাজ করলেও তো সমালোচনা করেনি, মানে এই অবস্থা, বুঝছেন তো ভাই। না, এই ব্যাপারটা আসলে সেরকম না। তো ভালো মন্দ মিলিয়ে মানুষ, উনি ভালো কিছু করলে প্রশংসা করবো, অবশ্যই প্রশংসা করবো। তেমন দুই চারটা উদাহরণ এখন আমার চোখে পড়েনি, কিন্তু মন্দ কাজের সংখ্যা বেশি, তো যার ফলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করতে আপনার মনে কষ্ট নিয়েন না। আপনারা যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভালোবাসেন, আমিও ভালোবাসি। আমিও যদি দুই চারটা উল্টাপাল্টা কথা বলি তারা ভালোবাসি বলি, বলছেন চিল্লান কি লেগা। তো এখন কাহিনী একটা করছে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, সেটা হলো এই জাকির নায়েক সাহেবকে বাংলাদেশে উনি welcome জানিয়েছেন, জাকির নায়েক সাহেবকে বাংলাদেশে welcome জানিয়েছেন। তো আমার বিশ্বাস এই চোদ্দো মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস যে দুইটা চার ভালো কাজ করছে, এই চোদ্দো মাসে তো তার আকামের লিস্টের কোনো শেষ নাই, কিন্তু এই চোদ্দো মাসে দুই চারটা ভালো কাজ যেটা করেছে সেটা হলো এই ডক্টর জাকির নায়েক সাহেবকে বাংলাদেশে আসার পারমিশন দিয়ে উনি বিরাট একটা পুণ্যের কাজ করেছে, যেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। তা এখন খেয়াল করে দেখেন এই জাকির নায়েক সাহেব এত বিদ্বান একজন মানুষ, এমনি একজন ডক্টর, এত লেখাপড়া জানা মানুষ, তাছাড়া উনার মতো স্পিচ দিতে পারে, ইসলামিক স্পিচ উনার মতো দিতে পারে, উনি যে কত বড় লেভেলের একজন প্রিচার যাটা আপনি চিন্তা করতে পারবেন না। তো ওনার স্পিচ যদি একবার আপনি শোনেন এবং কুরআন হাদিসের মানে বিভিন্ন বিষয়গুলো যেভাবে উনি এক্সপ্লেন করে, আজ পর্যন্ত বাংলাদেশের মাটিতে এমন কোনো আলেম তৈরি হয়নি যে কিনা ডক্টর এই জাকির নায়েক সাহেবকে মানে হারাতে পারে, বিশেষ করে তার যে বাচনভঙ্গি, তার যে বচনভঙ্গি না বাচনভঙ্গি কি জানি, তো যাই হোক তার কথা বলার যে স্টাইল, এক্সপ্লেইন করার যে ক্ষমতা, প্লাস বিভিন্ন প্রশ্নের যে উত্তর দেয়া, বিভিন্ন প্রশ্নের যে উত্তর দেওয়ার যে কৌশল এবং যে মেধা ওনার ভিতরে আছে, এটা ভাই খুব কঠিন, এটা অন্যান্যদের ভিতরে পাওয়া খুব কঠিন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন ওই যে ডক্টর জাকির নায়েক সাহেব আর ডক্টর ইউনূস সাহেব। তো ধন্যবাদ দিই এই ভিডিওতে আমাদের শ্রদ্ধেয় আমাদের ইউনূস স্যারকে যে উনি ডক্টর জাকির সাহেবকে আমাদের বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছেন। ওটা অনেক আগে করা উচিত ছিল, কিন্তু শেখ হাসিনা নানান কারণে, যেহেতু ভারতের সাথে আমাদের আপার খুব ভালো একটা সম্পর্ক ছিল, তো ভারতের দুশ্মন মানে বাংলাদেশের দুশ্মন, ভারতের দুশ্মন মানে বাংলাদেশের দুশ্মন। এখন ওই যে আপনারা শুনছেন না, ওই যে কোন এক জায়গায় বক্তৃতা বিবৃতি দিতে গিয়া ওই যে উনি ও বলে ওই যে কি বলে মৌলবাদীদের উস্কে দিতেছে, তারপরে সন্ত্রাসকে উস্কে দিতেছে, এইসব নানান অভিযোগ না, প্লাস তার পিস টিভির বিরুদ্ধে অভিযোগ আছে, প্লাস তার বিরুদ্ধে মানি লন্ডারিং মামলা আছে। সত্য মিথ্যা আমরা জানি না ভাই, আল্লাহ তাআলা জানে আর ভারতের সরকার জানে, বুঝছেন, সত্য মিথ্যা। তো এইসব নানান অভিযোগ আইনা তার বিরুদ্ধে যখন গ্রেপ্তারি পরানো হয় তার কয়েক সপ্তাহ আগেই উনি দুই হাজার সতেরো সালে মালয়েশিয়াতে চলে যান। এখন মালয়েশিয়া এক একটা মানে মুসলিম দেশ, তো স্বাভাবিকভাবে মালয়েশিয়ান সরকার তখন মনে হয় মাহাথির মোহাম্মদ ছিলেন, তো মাহা মাহাথির মোহাম্মদ সাহেব তো উনি ওনাকে পার্মানেন্ট রেসিডেন্সি দিয়েছে মালয়েশিয়াতে, যে ভাই ভাইজান আপনি আসেন আমাদের মালয়েশিয়াতে, যতদিন পারেন আপনি থাকেন। এখন সে তো তার মাতৃভূমি ভারত ছেড়ে সেখানে চলে আসে। তো এরপর কিন্তু আমাদের জাকির নায়েক সাহেবকে অন্যান্য দেশে তেমন একটা দেখা যায়নি, কারণ বিভিন্ন এই ভারত থেকে তো হুলিয়া জালি হওয়ার কারণে, ভারত থেকে তার বিরুদ্ধে এই গ্রেপ্তারি পরোয়ানা জারির কারণে বিভিন্ন দেশ তার জন্য বিপজ্জনক বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে, যার ফলে ইউরোপ আমেরিকাতে উনি কিন্তু যায়নি এই ভারত থেকে নির্বাসিত হওয়ার পরে। তো কাজে ভারত সরকার থেকে যে মামলাগুলো তার বিরুদ্ধে করা হয়েছে, আমি মনে করি না, আমি যার ব্যক্তিগতভাবে মনে করি এটা নিরপেক্ষ হয়নি, বুঝছেন, কোথাও না কোথাও ঝামেলা আছে। আমাদের এই জাকির নায়েক সাহেব তার বিরুদ্ধে অন্তত যেসব অভিযোগ আনা আছে, আরে ভাই জাকির নায়েক সাহেব তো ফকিরই না, উনি বিভিন্ন জায়গা থেকে যে চাঁদা চোদা তুলছে, পয়সা টয়সা তুলছে, তো পিস টিভির মাধ্যমে বা যে অর্গানাইজেশনটা আছে ভারতে, বুঝছেন, তো ওগুলি বসে বসে সে খাবে। দেখে তো ভাই এটা আমার তো ব্যক্তিগতভাবে মনে হয় উনি তার ফকিরনির ঘরে পোলা পান না যে পয়সা লোভে পড়ে এগুলো করবে। উনি একজন ডক্টর, যে গুলশান একটা ই হইলো না, অ্যাটাক হইলো না, সন্ত্রাসী হামলা হইলো না, তো শুনছি সেই সন্ত্রাসী হামলার পোলাপানরা যেগুলো ধরা পড়ছে তারা বলে ওই জাকির নায়েকের ভিডিও দেখে উৎসাহিত হয়ে, তার কথা উৎসাহ বার্তা দ্বারা উৎসাহিত হয়ে তারা বলে সেখানে ফাইট করতে গেছে। ভাই এটা একটা বিশ্বাসযোগ্য কথা। এখন জাকির নায়েক সাহেব যাই বলুক না কেন, ভালো মন্দ যাই বলুক না কেন, ভাই যারা কিনা সেখানে অ্যাটাক করতে গেছে এই গুলশানের আর্টিজানে, তারা তো সবাই ছিল ভাই ম্যাচিউর, প্রাপ্তবয়স্ক। আরেকজনের কথা শুনে আপনি করবেন, এটা তো ভাই হয় না। তো এখন আমি জানি না শেখ হাসিনা আপা কী কারণে এই ইস্যুকে কেন্দ্র করে জাকির নায়েকের যে পিস টিভি ছিল সেটা বাংলাদেশে নিষিদ্ধ করে, প্লাস জাকির সাহেবকেও বাংলাদেশে নিষিদ্ধ করে। আমার মনে হয় জাকির সাহেব সাহেব কখনো বাংলাদেশে আসেনি, তো আসছে কি না আমি এটা কনফার্ম না, অনুমান করতেছি। আপনারা যারা ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানেন তো জাকির সাহেব, যা ডক্টর জাকির নায়েক সাহেব বাংলাদেশে এসেছিলেন কিনা। তো এখন নানান অসুখ বিসুখ আছে, তারপরে বিপদ আপদ ভালো মন্দ নিয়ে উনি মোটামুটি খুব একটা ভালো জীবনযাপন যে করছে মালয়েশিয়াতে তা নয়। কারণ হলো একটা মানুষের স্বাধীনতা যখন আপনি কেড়ে নেবেন, তার কথা বলার অধিকার যখন কেড়ে নেবেন, তার চলাফেরার অধিকার থাকবে না, মুক্তভাবে স্বাধীনভাবে দুনিয়ার এই প্রান্ত থেকে ওই প্রান্তে আগে সে ঘুরে বেড়াতো, এখন সে পারছে না, বিভিন্ন জায়গায় যাইতো, বিভিন্ন সভা সমাবেশ করতে পারতো, এখন অনেক কিছু তার জন্য নিষিদ্ধ হয়ে গেছে। তো এইভাবে যখন একটা মানুষকে আপনি এইভাবে ধরে বেঁধে রাখবেন, সে তো মানসিকভাবে এমনি অনেকটা অসুস্থ হয়ে পড়ে। তো যার ফলে এই ডক্টর নায়েক, ডক্টর জাকির নায়েক আপনার টিভি চ্যানেলে যেভাবে উদ্যম দেখেছিলেন, যে ইয়াং প্লাবনদের মতো যেভাবে মুখস্থ করে সব কিছু বলে দিতে পারে, বিভিন্ন জটিল জটিল প্রশ্নের উত্তর, নাস্তিকরা যে ধরনের প্রশ্নের উত্তর করে প্রশ্ন করে সেই ধরনের জটিল জটিল প্রশ্নের উত্তর বাংলাদেশে দেওয়ার মতো কোনো হুজুরদের কতটা ক্ষমতা আছে আমি জানি না, শুনিও না সচরাচর তারা সেসব প্রশ্নের উত্তর দেয়। কিন্তু একমাত্র জাকির নায়েকটা দেখলাম যে নাস্তিকরা যেসব প্রশ্ন করে, নাস্তিকরা যেসব প্রশ্ন করে অন্তত সেই প্রশ্নের সমাধান এই আমাদের জাকির নায়েক সাহেব দেয়, যেখানে বাংলাদেশে আলেম ওলামারও কিন্তু সাহস পায় না নাস্তিকদের এই প্রশ্নের মুখোমুখি হওয়ার জন্য। তো তার সামনে বসে যদি আপনারা অনেকেই, আমি তো শুনতে পারবো না, আমি বাংলাদেশে গিয়ে এটা শোনার মতো অবস্থা আমার নাই, কিন্তু আপনারা পারবেন। তো যাই হোক, আপনারা শুনেন, পরে তো ইউটিউব ভিডিওতে তো দিবেনই আপনারা, তখন আপনাদের কাছ থেকে আবার আমরাও দেখে নিব নে। তো এটি হয়তো বা হবে জাকির নায়েক সাহেবের জীবনের শেষ বিদেশ যাত্রা। পৃথিবীর বিভিন্ন দেশে তো তার নিষেধাজ্ঞা রয়েছে। তো ধন্যবাদ জানাই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে যে উনি জাকির সাহেবের অন্তত মরার আগে, জাকির সাহেবের কিছু একটু ঘটে যাওয়ার আগে অন্তত এই সুযোগটা দিয়েছে, হয়তো উনি বাংলাদেশ থেকে একটু ঘুরে যাবে। তো আমার বিশ্বাস জাকির সাহেব বাংলাদেশে আসলে তার নিজের অনেক ভালো লাগবে, নিজের অনেক ভালো লাগবে, প্লাস আমরা বাংলাদেশের মানুষ যারা আছে আমরা আমরা জান পরাণ দিয়ে তার সেবা করবো, বুঝছেন।